Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা নতুন সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করে দিলে ভিডিও করার ইচ্ছা বাড়ে, এনার্জিটা পায়, ভালো লাগে। তো আজকে দেখুন এই যে সকাল সকাল ছাদে এসেছি আর এই উচ্ছে গাছটা দেখুন, ছোট্ট উচ্ছে গাছ। এর আগে আবার দেখেছেন আপনারা ভিডিওতে যে উচ্ছে গাছটা একদম ছোট, কিন্তু দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট উচ্ছে ধরেছে। তো যাই ধরুক, দুটো ধরুক, চারটে ধরুক, হ্যাঁ, যে দুটো চারটে হয়েছে তাতেই মন ভরে গেছে আমার। ওইটুকু ছোট্ট উচ্ছে গাছে এত সুন্দর উচ্ছে দিতে পারে। যাই হোক, নিজে হাতে করে লাগানো গাছে ফল পেলে, সবজি পেলে খুব ভালো লাগে। আর এই দেখুন ব্রাহ্মীর শাক, এগুলো তো কত সুন্দর হয়েছে। তো আমি কিছুটা ডগা তুলে নিয়ে যাব, ডোনোকে ভাজা করে দেবো। কী করে বলুন তো, ঘি দিয়ে ভাজবো। এটা নাকি খেলে ব্রেন ভালো হয়, স্ট্রং হয়, বুদ্ধি বাড়ে। আমরা ছোটো থেকে শুনে এসেছি এগুলো, যে ব্রাহ্মীর শাক খাবি তাহলে বুদ্ধি বাড়বে, পড়াশোনা ভালো হবে। তো যাই হোক, ছেলেকেও ভাবছি একটু খাওয়াবো। আর এইটা দেখুন, আমি প্রথম থেকে এরকম লকলকে গাছগুলো ছিল না, ঠিক আছে। প্রথমে গাছগুলো না একদম মরা মরা ছিল, অন্য একটা টবে ছিল, তো সেখান থেকে তুলে আমি এই যে এটাতে করে বসিয়ে দিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন একদম। এর ভিতরে কি আছে জানেন? এই সার হিসাবে দেওয়া আছে সবজির খোসা, এক প্লাস্টিক সবজির খোসা পুরো। প্রথমে মাটি দিয়েছি, এটা শোলাটাকে ভরেছি, অল্প লেয়ার করে একটা মাটি দিয়ে তার উপরে সবজির খোসা প্রায় হাফেরও বেশি আমি পুরো ভর্তি করে দিয়ে দিয়েছি।
তখন আমি কি করি, এই জায়গাটা, এই, এই যে কি বলে শোলার যেই, এটা একটা শোলা, ঠিক আছে, এটা কাটিং করে একটা টবের মতো করে নিয়েছি।
তারপরে হালকা মাটি চাপা দিয়ে গাছটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন এত সুন্দর সার দিচ্ছে।
তো এর মধ্যে আমি ফার্স্টে মাটি দিয়েছি, ঠিক আছে।
এর আগে দুবার আমি তুলে নিয়েছি, আবার এই দেখুন এখনও দু তিন দিন খাওয়া যাবে।
তারপরে এক প্লাস্টিক ভর্তি পুরো সবজির খোসা দিয়ে তারপরে মাটি চাপা দিয়ে তারপরে গাছটাকে বসিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুই না।
ছেলেকে আমি এতটুকু তুলে নিই, এবার ঘরে চলে যাব।
এবার রোজ সকাল বিকাল জল দিচ্ছি আর এক মাসের ফলাফল আপনাদের চোখের সামনে।
তো আমি ঘরে চলে এসেছি, এসেই দেখুন আমার বিছানাটা গোছানো হয়ে গেছে।
তো আমি আগে এইভাবে অনেক গাছ লাগিয়েছি। আর তারপর আমি এই যে ঘরে চলে এসেছি, ব্রাহ্মী শাক তুলে নিয়ে এসে এই যে খাটটা গুছিয়ে নিয়েছি, আর এই টুলটাও গুছিয়ে নিয়েছি, আর এই যে আলনাতে এই কাঠবিড়ালি আজকে এনাদের জায়গা এইখানে হয়েছে।
আর এই টুলটা এটা গুছিয়ে নিয়েছি, আর মানি প্ল্যান্ট গাছটা, এই গ্লাসটা আমি আজকে এখানে রেখেছি। আর আলনাটা গুছিয়ে রেখেছি। আর এই যে কাঠবিড়ালিগুলো আজকে এনাদের জায়গায় কারণ কখনো কখনো ওনারা জানলায় ঝোলে, কখনো পর্দায় ঝোলে।
ওনারা এক একদিন এক এক জায়গায় থাকে, কখনো জানলাতে ঝোলে, কখনো পর্দাতে ঝোলে।
আজকে এখানে আলনাতে আছে বসে।
আজকে ওনারা আলনাতে ঝুলে আছে।
তো এই যে আলনার নিচে যে জায়গাটা, এই জায়গাটা অল টাইম ছেলে নোংরা করে, মানে ফেলা ঠেলা করবে।
আর আলনার এই নিচটা তাকটা, এই তাকটাতে আমি এই যে রোজ আমি গুছিয়ে রাখবো, আর রোজ আমার ছেলে এইরকম করে এলোমেলো করবে, কারণ এই যে স্যালোটেপ পাটাগুলো দেখলেন, এই কারণে ওগুলো রাখা থাকে ওইখানে, আর ওর নিয়ে যত কাজ এখানে ওখানে সেখানে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, কি আর বলবো আমি।
এই যে আটাগুলো, স্যালোটেপ আটাগুলো দেখছেন, এটা এইগুলো নেবে আর সব ফেলবে টেলবে। তো আর ওই যে কাঠ কাঠ ছোট্ট কৌটোটার মধ্যে দেখালাম, ওটা কি বলুন তো? ওটার মধ্যে আছে অর্জুন গাছের ছাল। এই অর্জুন গাছের ছাল সন্ধ্যেতে ভিজিয়ে, মানে সন্ধ্যে রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে জল খেলে, সেই জলটা খেলে আর কি নাকি তার খুব উপকার।
তো ওই জায়গাটা গোছাতে গিয়ে দেখি যে কাজটা আবার ভালোই নোংরা হয়েছে। আজকে মুছলে কালকে আবার যা আছে তাই হয়ে যায়। তার মধ্যে এই যে এতদিন ধরে মিস্ত্রি কাজ করেছে, যত ধুলো সব ঘরে, আর ঝাড় দিলেই ব্যাস ঘরময় ধুলো ধুলো, কী আর বলবো।
যেমন ধরুন হার্ট শুনেছি ভালো থাকে, আর কী কী ভালো হয় আমি জানি না, তবে অবশ্যই গুণাগুণ আছে নিশ্চয়ই।
তো এই জন্য রোজ মুছতে হচ্ছে। তো কলিন দিয়ে কাজটা একটু মুছে নিলাম। এই কাজের আর শেষ নেই, ঘর মোছা ঘর গোছানো মেয়েদের সারা জীবনে, এটা হচ্ছে মেয়েদের সঙ্গী।
তো জায়গাটা গোছাতে এসে দেখি যে কাজগুলো আবার ধুলো পড়েছে, তো একটুখানি পরিষ্কার করে নিলাম।
সে আপনি যত যাই বলুন না কেন, অফিসে চাকরি করছে, বড় বড় ব্যবসা সামলাচ্ছে, যাই করুক না, ঘরের কাজ মেয়েরা সবই করে, ঠিক আছে।
আর এই যে মিস্ত্রি কাজ করছে কি বলবো, এত ধুলো বালি হচ্ছে না, যেই মেঝে ঝাড় দিচ্ছে আর সেই সব ধুলো চারিপাশে সব জিনিসপত্র হয়ে যাচ্ছে, খাটে বলুন আলমারিতে বলুন, এ কাচের উপর দিয়ে বোঝাই হয়ে যাচ্ছে, পুরো সাদা হয়।
তো এটা মেয়েদের সঙ্গে, মানে মেয়ে জাতির এটা হচ্ছে কাজ, এটা ওনাদের অস্তিত্ব। ঘরের কাজ মেয়েরা গোছাবে, এটা মেয়েদের অস্তিত্ব।
রোজ না মুছলে একদম এত বাজে হয়ে যাচ্ছে না কি বলবো।
তো যাই হোক, এইদিকে এই দেখুন আমি এই জাল কি বলে আয়নাটা, সরি আয়নাটা গোছাচ্ছি, আর সামনেই ছেলে ছবি আঁকছে।
তো রোজ আমি প্রায় এখন মুছছি, তো একদম আগে দু একদিন বাদে বাদে মুছতাম, কিন্তু না, এখন এ মানে আমার অভ্যাস হয়ে গেছে এই মিস্ত্রি কাজগুলো করতে রোজ সকালবেলা একটু করে সময় করে নিয়ে মুছে নিই।
তো কী ছবি আঁকছে আপনাদেরকে দেখাবো, তার আগে আলনা, আমি বারবার আলনা বলছি, সরি, আয়নাটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি।
তো আমি এদিকে এই যে আয়নাটা মুছছি, আর দেখুন আয়নার সামনেই ছেলে বসে ড্রয়িং করছে।
তো চলুন দেখাই ও কী আঁকছে।
তো কি করছে চলুন দেখাই।
এই যে এটা আগের দিনের আঁকা ছবি, এটা হচ্ছে একটা কি বলে
এই যে নদীর ধারে একটা কি বলে কৃষ্ণচূড়া গাছ, হুম
আমি বাজাতে
কৃষ্ণচূড়া গাছ, একটা নদীর ধারে একটা কৃষ্ণচূড়া গাছ হয়ে আছে।
কৃষ্ণচূড়া গাছ, এটা আগের দিন এঁকেছে।
এই যে হাতি এঁকেছে,
আর উনি এখন বসে
আর এই যে মহাশয় এখন
হাতির
বসে
বসে
আবার একটা গাছও
আঁকছিল এই যে
বসে এই যে
এঁকে দিয়েছে।
হাতিগুলো, এই
আর হাতির
হাতিগুলো আঁকছে, কি
হাতি চারটে
মাথার উপরে কি
সুন্দর লাগছে না হাতিগুলো,
এঁকেছে, আরও
সূর্য,
বেশ আমার তো বেশ ভালোই
আছে দুটো
এই একটা
লাগছে।
পেজে
আপনাদের
হাতি, এটা পেটু
এটা
পেজে
কেমন লাগলো
হাতি,
সরি,
কমেন্ট করে জানাবেন।
আর এটা
একটু
জানি না কেন এরকম
এতে
বাচ্চা থাকুক দেখি,
এটা
এটা
আমার প্রবলেম হচ্ছে
এইটা কত
হচ্ছে সুইট হাতি।
কথা বলতে আজকে।
সুন্দর, বেশ ভালোই লাগছে বন্ধুরা।
এটা হচ্ছে মানে ব্যায়াম ট্যায়াম করে
তো
পড়ে
বেশ, পেটটা
এই
গেল হাতি আঁকা
একেবারে
যে চারটে
দেখতে।
সুন্দর চাটা ছোলা।
হাতি এঁকেছে সুন্দর সুন্দর।
আর এটা হচ্ছে পেটু হাতি, আর এটা হচ্ছে
তো কেমন লাগলো ওর আঁকা হাতিগুলো জানাবেন।
আঁকাটা এই হাতটা ভালোই আছে, আর
রাগী হাতি,
এটা
কিছু
ছোট্ট বাচ্চা
ডেঞ্জার
পারুক কি করে।
এটা দাঁতালো হাতি
এলিফ্যান্ট।
দেখুন
এঁকেছে। আর এরপরে
আঁকতে
এই যে এটা নাকি
একটা
পছন্দ করে। আর এই
রাগী হাতি,
সুইট হাতি আঁকছে,
হাতিটা এঁকেছে, চোখগুলো দেখুন রাগি
চোখগুলোকে বড় বড় করে
কিউট।
রাগি, বলছে ওই হাতিটা একটু রাগি থাক, আর সবগুলো নর্মাল রেখেছে।
দিয়েছে, বলছে ওরকম করলে নাকি হাতিটাকে রাগী রাগী দেখতে লাগবে। কি মনে যখন যা আসে তখন তাই করে বসে বসে,
ওটা দাঁতালো হাতি, আর এগুলো এগুলো ভালো হাতি, এইসব বলছে আমার সঙ্গে।
কি আর বলবো।
তো আমি কথা বলতে বলতে ওর সঙ্গে ভিডিওটা করছি।
তো ওর সঙ্গে একটু বক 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 করলাম কাজের ফাঁকে। তো ঠিক আছে তুই আঁক বসে বসে।
তো আমার ছেলের জন্য হলেও একটা লাইক করে যাবেন সবাই, যারা যারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, সাইডে হয়তো কোনো সাউন্ড হচ্ছে, কিছু করার নেই।
তারা এখানে একটা জিনিস
আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি এটা নিয়ে, বোধহয় আমার বিশ বার হয়ে গেল ভয়েস দেওয়া, আমি কিছুতেই পারছি না, কিছু করার নেই।
পেন পেন্সিল পেলেই হলো, যা খুশি মনে যা আসবে একদম উল্টে পাল্টা সব।
চারিপাশে মানে মানুষের এ, আমি বন্ধ, বাড়ির লোকজনকে না হয় বললাম যে তোমরা দশ মিনিট পনেরো মিনিট চুপ থাকো, কিন্তু বাইরের লোকজন রাস্তায়, আর রাস্তার উপর বাড়ি হলে একটা সমস্যা থেকেই যায়, নিচে ভাড়াটিয়া আছে, তারপর বাড়িতে লোকজন
ট্রেন আঁকবে, ট্রেনগুলো দেখলে এত হাসি পায় না, মানে ট্রেন আঁকা দেখলে তো এই যে বক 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 করছে আর বসে বসে আঁকছে। তো ওর সঙ্গে কথা বলতে বলতে আঁকা
শুরু শুরু
যাতায়াত, এইসব নিয়ে আর কি।
হয়ে গেছে। আর এই দেখো বাজার থেকে
তো সেই জন্য
টাকা
সাত রকম মাছ নিয়ে এলো।
একটু সাউন্ড হচ্ছে, সবাই প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন।
তাকাও,
আর এই মাছ করতে আসতে আমার সবাই কোমর শেষ।
আর এই যে ডোডোর বাবা বাজার গেছিলো, তো এতক্ষণ ধরে ও
ওহ কী দরকার বলতো,
এমন ভাবে তাকাচ্ছে।
বাড়ি ছিল না বলে, তো সেই কারণে আমি ওই সব ঘরের কাজগুলো করছিলাম।
দুটো দুটো করে মাছ আনলেই তো হয়তো পারতো, না তা হবে না।
তো ডোডোর বাবা বাজার থেকে চলে এসেছে, আর এই দেখুন সাত রকম মাছ নিয়ে এসে আমাকে বসিয়ে দিয়েছে একদম।
দেখুন আজকে নিয়ে এসছে পাঁচ রকম মাছ। উফ, এ নিয়ে আর পারি না। বাটা মাছ নিয়ে
ব্যাস, এবার
এবার কেটে
এসছে, কেটে নিয়ে এসছে, কিন্তু সে দোকানে কাটা মানে এত বাজে মানে কি বলবো।
সারাদিন ধরে এগুলোকে আমি কোটা বাছা করি আর কি। কি বলবো, যেদিন বাজার যাবে চার রকম পাঁচ রকম মাছ নিয়ে আসবে। আজকে নিয়ে এসছে পাঁচ রকম মাছ, আবার সবজিগুলো নিয়ে এসছে।
আর এই যে ছেলে দিয়ে ভিডিও করাচ্ছি, দেখুন নুড়িয়ে নুড়িয়ে কী অবস্থা।
তো মাছগুলো কোটা বাছা হয়ে গেল। কী কী মাছ এনেছে বলি।
তো কী কী মাছ নিয়ে এসছে বলি।
এনেছে পাবদা মাছ, কাটা রুই, আর নিয়ে এসছে হচ্ছে গঙ্গার ওই খয়রা মাছ।
নিয়ে এসছে বাটা মাছ, বাটা মাছ ওই দিনই ঝাল করছি। আর হচ্ছে নিয়ে এসছে গঙ্গার খয়রা মাছ, আর নিয়ে এসছে এই যে পাবদা মাছ।
তারপরে ওর ওই যে এক চেনা চরিত একদম কি বলে চুনো কাচকি মাছ না কি বলে, এই যে এই মাছ ও বাজার গেলে এমন দিন নেই যে ও আনবে না।
পাবদাগুলো খুব একটা বড় না, ছোটো ছোটো, তাও ঠিক আছে চলুন। আর এই যে বাজার গেলে এখন যবে থেকে বাজার করা মাছের বাজার ধরেছে না, মানে কি বলবো, এই যেন এক একেবারে লেগেই আছে।
বলে এই মাছগুলো খেলে চোখে জ্যোতি বাড়ে, রোজ খাবে। তো এই এই আর কি, কি বলবো, পাগল লোক একটা সত্যি।
ওই চুনোটা আবার আনতেই হবে, কি কাজ কি না কি বলে জানি না অত এর মাছের নাম।
মানে
আর এই যে কাটা রুই মাছ, এই সব দিয়ে হলো পাঁচ পদ, পাঁচ রকম মাছ।
বলছে এই মাছ এনে দিলাম, এবার তোমরা যা পারো করো, ব্যাস।
তো এই সব তুলে তুলে এবার নুন ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে সব ঢুকিয়ে রাখবো ফ্রিজে।
আর কি, আমাকেই এবার কুটে বেছে সব তুলতে হলো না। কাটাই ছিল বড় মাছটা, আর সবগুলো ওই বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হলো, কেন আগে আগে আমি সবই কাটতাম, তো এতক্ষণ ধরে অনেক সময় লাগে, তো অন্য কাজ করা লাগবে না, তার মধ্যে ছেলে ডিস্টার্ব করে এইসবের জন্য বলে ঠিক আছে মাছ আমি কেটে আনবো, তুমি পরিষ্কার করে নিও।
আর আজকে শুধু হবে হচ্ছে বাটা মাছের ঝাল। এখন আর এই ভর দুপুরবেলা এবার সাড়ে এগারোটার সময় কে অতক্ষণ ধরে ধরে অত পদ রান্না করবে বলুন তো, ভালো লাগে না আর।
তো দোকানের কাটা সে ভালো করে কেটে বেছে আমার আবার না নিলে ভালো লাগে না।
তো কেটে বেছে সব গুছিয়ে দিলাম, শাশুড়ি রান্না করেছে, দিয়ে এই যে গুছিয়ে পরিষ্কার করে নিলাম।
আমি ওরা কেটে দেয়, আমি তারপরে আবার কাটি।
আর এই
তো এই
পুরো এক
দেখুন
যাই হোক, ওই জায়গাটা আবার
আরে আর কত কাপ
এক কাপ ধরে
মাছগুলো সব
নষ্ট করবো, ওই জন্য আমি আর
নুড়িয়ে পড়ছে
ফ্রিজে ঢুকিয়ে দিয়ে পরিষ্কার
ইয়ে করিনি।
টানাটানি।
করে নিলাম। আর এই দেখুন কুলফি বানিয়েছিলাম, তো বলি কুলফি কাপের মধ্যে কেন, তো আমি বুঝতে পারিনি।
সত্যি ভাবছি কী আছে কাপের মধ্যে সন্দেশ, তো বলি কাপের মধ্যে জমানো হয়েছে কুলফি, একটু কুলফি করেছি।
প্রথমে আমি এই যে ছোটো ছোটো চায়ের কাপগুলোর মধ্যে কুলফি, দেখুন আমার ছেলের হাতে রয়েছে, সেট করে নিয়েছিলাম।
আর বলবেন না, আগের দু রাতে দুধ বেঁচে আছে, কিছুতেই খায়নি ছেলে, আর আমাদের আমাদেরও খাওয়া হয়নি।
তো তারপরে দেখি অনেকটা বেঁচে রয়েছে, তো আমি ভাবছি কিসে রাখি কিসে রাখি, ফট করে হাতের কাছে ওই কাপ ছিল চা খাওয়ার, তো ওটাতেই আমি রেখে দিয়েছি।
তো সেই দুধ বেঁচে এক দেড় লিটার দুধ ছিল। তো কী করবো কী করবো কী করবো ভাবতে ভাবতে হট করে মাথায় এলো গরমের মধ্যে কুলফি করে রাখি।
দিয়ে ওরা তো এবার বাবা ছেলে চলে গেল কুলফি খেতে, আর আমি কি করব, আমি এই যে বসে গেলাম।
ও বাবা, যেমন বাবা তেমন কাজ, কুলফি তো করে দিলাম।
তো আমি কি করব, আমি এই যে আমার কাজে বসে গেছি।
এইবার কিসে করে জমাবো? তারপর কী কর, চায়ের কাপ ছিল, মিস্ত্রিরা এখন কাজ করছে না, ওই চায়ের কাপগুলোর মধ্যে চার পাঁচটা জমিয়েছে, তারপরও দুধ বেঁচে আছে।
এই যে সবজিগুলো নিয়ে এসেছিলাম নিয়ে এসেছিলো, সেগুলো তো তোলা হয়নি, তো সেগুলোই ধুয়ে ধুয়ে আবার তুলছি। তরমুজটা তুলে রাখলাম, পেঁয়াজগুলো ধুয়ে তোলা হয়ে গেছে।
তখন কী করবো, হাতের সামনে পেয়েছিলাম কাপ, ব্যাস ওর মধ্যে ঢেলে দিয়েছি।
আর এখন এই যে কুমড়োটা তুলে নিচ্ছি, সব ধুয়ে কুমড়োটা ধুয়ে রোদ্দুরে রেখে দেবো, না হলে আবার পচে যাবে।
আর ওই সব কাপগুলো খাওয়া হয়ে গেছে। লাস্টে বড় কাপটা ধরে করেছে টানাটানি দিয়ে নিয়ে করি যুদ্ধ আর কি।
আর এই যে এখানে ছাদ থেকে যে ব্রাহ্মী শাকটা নিয়ে এসেছিলাম সেটাকে
আর এই দেখুন সেই ব্রাহ্মী শাক সকালে তুলেছি, আর এই এখন বাজে দু বারোটা। এই এখন এই মা শাক কেটে এই যে একটু ঘি দিয়ে ভাজবো, ভেজে ছেলেকে ভাতটা খাবো, গরম গরম ভেজে একদম পাতে নিয়ে চলে যাব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে ঘিও দিয়ে দিয়েছি, দিয়ে এই যে শাকটা একটু দিলাম, আর একটু নুন, শুধু নুন দেবো আর কিচ্ছু না, একটু ভাজা ভাজা করে ব্যাস। দেখি ছেলে কেমন খায়, চলুন আপনাদেরকেও দেখাবো যে ও কেমন করে খাইয়ে দিত দিত শাকগুলো। মেয়েকে তো নিলাম দেখো ভাতের সাথে, এইবার দেখুন কি করে। খাওয়ানোর সময় বলে দিয়েছি মুখের মধ্যে যা দেবো চিবিয়ে গিলে নেবে, একদম এক ফোঁটা ফেলবে না, আমি ওই বলে দিলাম। বলে তো দিলাম মুখে, তো দেখি না বেচারা খেয়েই নিল।
কেমন
জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, বললো ভালো লাগছে। মনের মধ্যে মনের কথা মনে চেপে রেখে মুখে বলল ভালো।
খালি গায়ে খেতে বসেছে, গরম লাগছে খুব।
যাক, খেয়ে খাওয়া নিয়ে কথা, ভালো জিনিস বাচ্চারা খেলেই হলো, সে মনে যা থাকুক আর মুখে যা থাকুক, তাই না? প্রোটিনটা পেলেই হলো, ভালো খাবারটা ভালোভাবে খেলেই হলো। তো এই যে এবার খাওয়া দিতে শুরু হবে।
জানি প্রাণ বিশ্বাস।
নাও।
আর এ এর খাওয়াতে খাওয়াতে আমার কোমর পা হাত পা সব ব্যথা হয়ে যায়। তো এক ঘন্টা ধরে খাওয়ানোর পরে শেষমেশ হলো খাওয়ানো। এবার এই যে আমি নিয়ে বসেছি। এই আর কি বলবো, এই ছেলে জ্বালাতে আর বাঁচি না আমি। সারা দিন আমার খাওয়াতেই লেগে যায়। চারবার খাওয়াবো, চার ঘন্টা টাইম নেবে। তো খাইয়ে দাইয়ে উঠে ওকে বসিয়ে দিলাম। এবার আমি দুটো ভাত খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার আরও কাজ আছে। ও খেয়ে দিয়ে উঠলাম, আবার মনে পড়লো যে আজকে তো তরমুজ নিয়ে আসছে বাজার থেকে, ফ্রিজে রেখে দিয়েছি, সে আবার কেটে ছেটে দিলাম। আর এই এক ছেলে হয়েছে, তরমুজ যে এত ভালোবাসে, এত পাগলা তরমুজের কি বলবো। কাটছি তখনই বলে আমায় এক পিস দাও, দিলাম এক পিস। এবার খেয়ে নাচানাচি শুরু করেছে। শুধু নাচাতেই ক্ষান্ত নেই, আবার বলছে মা তুমি কেটে কেটে আমার হাতে দেবে, আমি সেগুলো রাখবো। নিয়ে তাই কর, তো দিলাম, কর এবার কাজ। বাচ্চাদের কিছু কিছু সময় না কাজ করতে দিতে হয়, ওরা আনন্দ পায় আর নিজের ঝামেলাও কমে। আপনারা করে দেখবেন বেশ ভালোই মজা লাগে। আমি তো মাঝে মাঝে করেই নিই। আর আমার ছেলে যা দুষ্টু কী আর বলবো। তো এই যে এই ডিশটার মধ্যে দিলাম তুলে কিছুটা, বললাম যা ঠাম্মিদের দিয়ে আয়। তো ও চলে গেল ঠাম্মিদের দিতে, আর সেই ফাঁকে আমি ফটাফট কেটে নিই। এই যে জ্বালাতন করছিল, অমনি বুদ্ধি করে কী করলাম, ছেলেকে পাঠিয়ে দিলাম ও ঠাম্মির ঘরে। তাহলে আমি এই যে ফাঁকা পেয়ে গেলাম। এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে বাচ্চাদের হাত থেকে রেহাই পাওয়া যায় বাপু, ওরা যা দুষ্টু করে। তো কিছুটা একটু সরিয়ে রাখলাম অল্প করে, আর এই যে বেশিরভাগটাই কেটে দিলাম। যা পাগলা, একটু করতে হবে না, সবটা চাই, না হলে কার মন ভরবে না আর পেটও ভরবে না। আর এই ততক্ষণ বলবে আর একটু নেই, আর একটু নেই, জল নিয়ে খেয়ে নে। তো একটুখানি যেটুকু ছিল বাদ বাকি ওটুকু ফ্রিজে ঢুকিয়ে রেখে জায়গাটা পরিষ্কার করে নিয়ে এইবার যাবো ঘরে। দেখবেন কী অবস্থা করে আমার এই পাগলাতে। এইবার আমি প্লেট নিয়ে যাবো হচ্ছে ঘরে। ঘরে গিয়ে দেখি কী করে। এই দেখুন ঘরে এসে শুরু হয়ে গেছে।
নিয়ে মুখ নিচু করে ফটাফট, ওর পাপা বলে দিয়েছে মুখ উঁচু করবি প্লেট থেকে তো খবর আছে, হুম মুখ উঁচু করা যাবে না, মুখ নিচু করে খাবি যাতে আর তোর মুখ যত বড় মানুষই হোক আর যাই হোক, এইভাবে পিস করে দিলে খেতে গেলে বাপু জল পড়বেই তোর মুখের, কিচ্ছু করার নেই। হ্যাঁ, একমাত্র আপনি যদি ছোটো টুকরো করে পিস পিস করে খান তুলে, সে আলাদা ব্যাপার। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে এই যে ছাদে চলে এসেছি বিকালে, ছাদে গাছগুলো জল দিতে। আগের দিন আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার পুদিনা গাছ কি সুন্দর শাকের মতো হয়েছে, দেখুন একদিনে রোদে কেমন মরে গেছে। সকালে জল দিইনি, আগের দিন সন্ধ্যেয় জল দিয়েছি, পরের দিন বিকালে এই অবস্থা হয়ে গেছে। কী আর বলবো। তো প্রত্যেকটা গাছ ভালো করে চান ধান করিয়ে আমাদের রেখে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে।